এসছিলাম পাতোয়ায় চাঁদা তুলতে। এখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ দেখতে পাচ্ছেন। এ দেখুন মাছ, পুকুরে আপনারা মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। বিরাট পুকুর। এই দেখুন, এটা পাতোয়া গ্রাম, বাদকুল্লার পাতোয়া গ্রাম। কোথায় মাছ কই আর? ওদিকে চলে গেল তো। ওই যে, ওই ও মাঝে মাঝে লাফাচ্ছে মাছ। এই বিরাট পুকুর তো, মাছ লাফাচ্ছে। কোথায় কোথায় মাছ? ওই যে এইদিকে, এই যে এখানটায় এখানটায় এখানটায়, ওই যে ওই পাশটায়। ওরে না, তো হেভি ব্যাপার। হ্যাঁ, কোথায়? ওইদিকে আছে না? ওই যে ওই যে ওই পাশটা না, এটা না, ওইটা না, হ্যাঁ ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে মাছ। অরূপ শিকদার আছেন আমার সাথে। এই যে মাছ দেখতে পাচ্ছেন, পুকুরে প্রচুর মাছ আছে, আপনারা দেখলেন। এই যে পাতোয়া গ্রাম, এই দেখুন সুন্দর গ্রাম, পুকুরে মাছ বন্ধুরা। অনেক বিরাট পুকুর। এখান থেকে শুরু করে দেখুন এতটা বড় পুকুর।